নমস্কার, আমি সৌরভ। তো আজকে একটা বিষয় নিয়ে মানে একটু কথা কইমু আরি। আমরা সমাজে মানে ইয়ং জেনারেশন বা যে কোনো ধরনের লোকেরই, মানে ইয়ং হোক বা ওল্ড এজ হোক, নেশা একটা বড় সমস্যা। নেশা যেমন মদের নেশা, brown sugar, heroin, cough syrup, মানে কাশির যে সিরাপ, ট্যাবলেটস, অনেক ধরনের ঘুমের ট্যাবলেট, এটা একটা বড় সমস্যা। আরেকটা বড় সমস্যা হইল গিয়া, আমরা মানে বাসাতে লোক যারা আছে তারা তো আর সবে নেশা করেন না, তো সবের নেশা কে করতাছে বাসাতে বা কে নেশা আসক্ত হইতে যাইতাছে বা নেশা আসক্তির ভিতরে আছে, এই জিনিসটা মানে শনাক্ত করাটা একটু কষ্টকর হইয়া দাঁড়ায় আর কি। তো আমি চার পাঁচটা পয়েন্ট কইমু, যে পয়েন্টটি হইল গিয়া মানে প্রথম প্রথম যারা নেশা স্টার্ট করে বা নেশার দিকে আসক্ত হইতাছে, তারারে শনাক্ত করার কয়েকটা পয়েন্ট। প্রথম পয়েন্ট হইল গিয়া, যখনই কেউ নেশা আসক্ত হইব তখন তে খাওয়ানের মানে ইচ্ছাটা যাইব গাড়ি, খাওয়ানের ইচ্ছা কমে যাব, প্লাস শরীরের ওজন কমা শুরু হইব। সেকেন্ড পয়েন্ট হইল গিয়া নিজের স্বাস্থ্যের প্রতি মানে অমনোযোগী থাকবো, মানে নিজের স্বাস্থ্য খারাপ হননি ভালো হননি এটা দেখতো নায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতো নায়। আগে ভালো ড্রেস বা ভালো জুতা, ভালো কাপড় পরার যে একটা ব্যাপার আছে, এটা থাকতো না নিজের প্রতি, মানে নিজের প্রতি অমনোযোগী হয়ে যাব আর কি। এটা হলো সেকেন্ড পয়েন্ট। হইল গিয়া যদি কেউ চাকরি করে বা ব্যবসা করে বা যদি কেউ পড়াশোনা করে, এটি সব দিকে অমনোযোগী হয়ে যাব। পড়াশোনা বাদ দেব, যারা চাকরি করে তারা বেকারত্বের দিকে আইব, যারা ব্যবসা করে তারাও মানে এটিত মনোযোগ থাকতো না। এক কথা চাকরি টাকরি এইসব কাজে কর্মে মনোযোগ থাকতো না। আগে যেরকম সিরিয়াসলি চাকরি বা ব্যবসা বা পড়াশোনা করছে, এরকম করতো না, অনীহা স্টার্ট হয়ে যাবে। 4 নম্বর হইল গিয়া বাড়ির বাইরে দীর্ঘক্ষণ টাইম কাটানি শুরু করবো। বাড়ির বাইরে অনেক সময় থাকা আছে, যে কোনো বাহানায় বাড়ির বাইরেই বেশিক্ষণ থাকবো। বাড়ির টাইম বা ফ্যামিলির লগে টাইম দিতে চাইতো নায়, ফ্যামিলির থেকে একটু সেপারেট হইয়া যাইব, বাড়ির বাইরেই বেশিক্ষণ টাইম দিব। এটা হইল গিয়া 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট হইল গিয়া অতিরিক্ত মিথ্যা কথা কইব, যে কোনো কিছু বাহানা বানাইব, বাহানা বানাইয়া মিথ্যা কথা কইব, মিথ্যা কথা কইয়া জিনিসটা যেটা মানে সহজ সরলভাবে হওয়ার মানে হইব কাজ, এটারে মিথ্যা কথা বানাইয়া বা কোনো বাহানা বানাইয়া করার চেষ্টা করব। এটি হইল গিয়া 5 নম্বর পয়েন্ট। তো এটি হইল গিয়া মানে মোস্ট মানে নেশা করার লক্ষণ আর বা নেশায় আসক্ত হইতাছে এমন মানুষের লক্ষণ আর, চার পাঁচটা পয়েন্ট কইলাম। বাকিটা আমি সময় সময়ে মানে আরো ছোটোখাটো ভিডিও বানাই মানে জানাইমু। আমি চেষ্টা করি যে সমাজে যাতে সবাই মানে জানতে পারে আর যে নেশা আসক্তিটা কেমনে হয় বা তারে যাতে আটকানি যায় ওই সময়, প্রথমেই যাতে আটকানি যায়, যে সময় আসক্ত হওয়ার আগে আটকানি যায়, স্টার্টিংয়ে যাতে আটকানি যায় কোনো নেশারিরে, ওইটার চেষ্টা করা মানে। তো ধন্যবাদ, thank you ভিডিওটা দেখার লাগি।